রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ আমি ব্লগে তোমাদেরকে দর্শন করাবো আজকের একাদশীর সেবা দর্শন, আর তার সাথে আমি বলবো একাদশীর সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র। তোমরা ভালো করে শোনো এবং একাদশীর সংকল্প মন্ত্রটা কারা করবে সেটাও বলে দেব। আর এই একাদশীর সংকল্প মন্ত্রের সাথে আমি একাদশী সংকল্প মন্ত্রের মানেটাও তোমাদেরকে বলে দেব। আর আমি বলছি একাদশীর উপবাস হলো স্বাস্থ্যসম্মত। আমাদের মহাপ্রভু বলে গিয়েছেন যে আমাদের একাদশীর উপবাস সকলেরই করতে হবে, অবশ্যই করতে হবে, নলে কিন্তু মহাঘোরতর পাপ হয় আমাদের একাদশীর উপবাস যদি আমরা না করি। আর একাদশী সেবা দর্শন, অভিষেক দর্শন, ভোগ দর্শন, ভোগ পাক সমস্তটাই তোমাদেরকে দর্শন করিয়ে দেব। সাথে থেকো, পাশে থেকো। আর একাদশীর উপবাস তোমরা অবশ্যই পালন করো। আর অন্য সকল ভক্তবৃন্দকে একাদশীর উপবাস করার জন্য অনুপ্রাণিত করো, যেন সকলে একাদশীর উপবাস পালন করে এবং এই ভবসাগর, যে দুঃখময় সাগর থেকে যেন উদ্ধার এবং পরিত্রাণ লাভ করতে পারে। আর যারা খুব কঠোরভাবে একাদশীর উপবাস পালন করতে চাও তাদেরকে বলছি, তারা দশমীর দিন এক আহার গ্রহণ করবে, ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাবে। আর যেটা একাদশীর দিন তারা নিরাহার, একদম জল সমস্ত কিছু কিছুই গ্রহণ করবে না। আর দ্বাদশীর দিনও তারা এক আহার অর্থাৎ ভগবানের ভোগ একবারই একবারই গ্রহণ করবে। এইভাবে কঠোর উপবাস পালন করা হয়। আর আগের ব্লগগুলোতে আমি সবটাই তোমাদেরকে দর্শন করিয়ে দিয়েছি, প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য এবং একাদশীর মাহাত্ম্য পাঠ করতে হবে। আর উপবাস মানে হলো ভগবানের সন্নিকটে বাস। আমরা সারাদিন যেন ভগবানের ভগবানকে স্মরণ করতে পারি, ভগবানের সেবার সাথে যুক্ত যুক্ত থাকতে পারি। আর যারা আমরা বাইরে কাজে ব্যস্ত জীবিকা অর্জনের জন্য, তারা সবসময় ভগবানের নাম স্মরণ করব, হাতে কাজ করব আর মহাপ্রভুর নির্দেশিত পথে আমরা চলব। মুখে সারাক্ষণ ভগবানের নাম নেব, অন্তর দিয়ে তাকে স্মরণ করব। আর দ্বাদশীর দিনে সঠিক সময়ে, নির্দিষ্ট সময়ের ভিতরে যে যেখানে আছো সেখানের সময়সীমা অনুসারে সূর্যোদয়ের পরবর্তী সময় থেকে শুরু করে তার নির্দিষ্ট সময়ের ভিতরে তার গুরু নির্দেশিত পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়ের মধ্যে পারণ অবশ্যই নিতে হবে। যদি পারণ ঠিক সময় না নাও তাহলে কিন্তু একাদশীর উপবাসের যে ফল, সেই ফল কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? আর আমরা যারা ভগবানকে ভালোবাসি তাকে তার তার সন্তুষ্টি বিধানের জন্য, তাকে ভালো রাখার জন্য, তার কৃপা প্রার্থী হয়ে আমরা তার ভালো লাগার জন্যই উপবাস করি। আমাদের কিছুই চাওয়া পাওয়া নেই, সমস্তটি তার চরণে অর্পণ করে দিই, যাতে আমার সোনাবাবু, আমার প্রভুরা ভালো থাকে এবং আমাদের আপনজন, পরমজন সকলে সকলে পৃথিবীর সমস্ত প্রাণীকুল ভালোবাসে, সেই আর্জি জানিয়ে আমরা একাদশীর উপবাস করি। আর সমস্ত কিছু ভালো মন্দ, ভালো সব কিছু, মন্দ আমার থাক, সব কিছু ভালো আমরা ভগবানের শ্রীচরণে অর্পণ করে দিই। আর যারা আমিষ ভোজি, যারা আমিষ পাও, ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাও না, তারা চেষ্টা করো ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেতে। তাদের জন্য একাদশীর উপবাসের জন্য সংকল্প মন্ত্রটা অবশ্যই প্রয়োজন। তাদের সংকল্প মন্ত্র করে এই সংকল্প মন্ত্র ভগবানের কাছে পাঠ করি, তাহলে তোমরা একাদশীর উপবাসটা করবে। তাদের জন্য একাদশীর সংকল্প মন্ত্রটা আমি বলে দিচ্ছি। আর এই যে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি, এই ভোগ নিবেদন আমার গুরু নির্দেশিত বীজ মন্ত্র দ্বারা আমি ভোগ নিবেদন করে দেব। আর তার সাথে তোমাদের আমি একাদশীর সংকল্প মন্ত্রটা বলবো। আর এই একাদশীর সংকল্প মন্ত্রটা হরিভক্তি বিলাসে রয়েছে। আর সংকল্প মন্ত্রটি হলো একাদশং নিরাহার শ্রীতা ওহম অপরেহ হানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। মন্ত্র উচ্চারণটা আবার একবার করে দিচ্ছি সকলের জন্য। একাদশং নিরাহার স্থিত ওহম অপরেহ হানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এবার আমি বাংলা মানেটা বলছি। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পর পরদিন আহার করব এবং আপনি মদীয় শরণস্থান হন। আপনি আমার সাথে থাকুন, পাশে থাকুন। এইভাবে আমরা একাদশীর সংকল্প মন্ত্রটা করব। এইভাবে আমরা সংকল্প মন্ত্র করে আমরা একাদশীর উপবাস করব। আর আমরা দ্বাদ একাদশীর উপবাসে পঞ্চশস্য দিয়ে তৈরি, পঞ্চশস্য ও সবই বর্জন এবং পঞ্চশস্য দিয়ে যা যা কিছু রয়েছে, কী কী তৈরি হয় সেগুলো আমি ধান, গম, যব, ভুট্টা, জোয়ার, বাজরা, রাগি সমস্ত কিছু, তৈল ও পাওয়া সব নিষিদ্ধ, ঘি, শুদ্ধ ঘি বা সানফ্লাওয়ার অয়েল অর্থাৎ সূর্যমুখী তেল দিয়ে আমরা অনুকল্প ভোগ ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে পারি। এবং আমরা অনেক মালা নেব, ভগবানকে স্মরণ করব, ভগবানের একাদশীর যে মাহাত্ম্য, যেই যেই একাদশী সেই একাদশীর মাহাত্ম্য পাঠ করব। আর আমরা হরিবাসর গান গাইব, যা যা কিছু রয়েছে যা আমাদের যে নিত্য করণীয় সবটাই করব। এবং আমরা শ্রীমদ্ভগবদ্ গীতাও পাঠ করব ও এবং যেগুলো ভক্তিমূলক গ্রন্থ সেগুলো পাঠ করব। উপবাস মানে ভগবানের সন্নিকটে বাস, ভগবানকে স্মরণ করাই হলো উপবাস। ভগবানকে স্মরণ করে সমস্ত কাজ আমরা করব এবং তার শ্রীচরণে সেটা নিবেদন করে দেব। আর একাদশীর ভোগে কিন্তু সৈন্ধব লবণ ব্যবহার করা হয়, রক সল্টও বলা হয় যাকে। এগুলো তোমরা আগের থেকেই জোগাড় করে রাখবে। আর খুব সদা সতর্কভাবে এই একাদশীর দিনটা আমাদের পালন করতে হবে, যাতে আমাদের কোনো স্থানে রক্তক্ষরণ না হয়। আর আমরা একাদশীর দিন কিন্তু ব্রাশ দিয়ে দাঁত মাজবো না, কোলগেট কোনো রকম পেস্ট ইউজ করব না। আমরা সৈন যদি দরকার হয় তাহলে সৈন্ধব লবণ দিয়ে কিন্তু আমরা দাঁতটাকে মার্জন করে নিতে পারবো। আর এই দিনে কিন্তু কারোর সম্পর্কে কটু কথা বর্জনীয়, এটা প্রত্যেক দিনই করা উচিত, কিন্তু একাদশীর দিন আরও বিশেষভাবে করা উচিত। কোনো বৈষ্ণবের কোনো বৈষ্ণবের নিন্দা, কারোর জন্য খারাপ চিন্তাধারা নিজের হৃদয়ে আনা সব কিছুই কিন্তু পরিহার করতে হবে। কারণ আমরা সদা সর্বদা হৃদয় থেকে শুদ্ধ হয়ে ভগবানের জন্য, ভগবানের কাছে ভগবানকে পাওয়ার জন্যই প্রার্থনা করব। আর আমরা দ্বাদশীর দিন সঠিক সময়ের মধ্যে আমাদের পারণ নিতে হবে। প্রাতঃকালে স্নান করে তারপরে আমাদের যে রবি শস্য দ্বারা তৈরি রুটি বা যে কোনো রকমের অন্ন বা অন্য মিষ্টি যা কিছু হোক আমরা ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আর মহাপ্রসাদ অর্থাৎ পুরীর যে অন্নদানা সেটা আমরা তুলসী পত্র সহযোগে আমরা পারণ নেব। আর এই দেখো আমার মোহনের নৈশকালীন সেবা তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর একাদশীর যে উপোস করার পরে দ্বাদশীর যে পারণ মন্ত্র, দ্বাদশীর দিনে একাদশীর যে পারণ মন্ত্র সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আগের ব্লগগুলোতেও বলেছি, তারপরেও আরেকবার বলে দিচ্ছি। একাদশং নিরাহারং বতে না নেন কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভাবে মুক্তি দৃষ্টিপ্রদ ভাবে। আর যদি কেউ অসমর্থ হও তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু, আমি তোমাকে ভালোবাসিয়াই একাদশীর উপবাস করিয়াছিলাম। আমি ভালো মন্দ কিছু জানি না, তুমি আমাকে যা করিয়েছ আমি তাই করেছি। অন্যায় অপরাধ হলে ক্ষমা করো, নিজ গুণে তুমি ক্ষমা করে দিও। সদা সর্বদা আমাদের সাথে থেকো, পাশে থেকো, তুমি ভালো থেকো, যেন আমরা সৎকর্ম করতে পারি, ইহ জীবনে যেন ভালো কর্ম করে তোমার সেবা করে দিন অতিবাহিত করতে পারি, আর সকল জীবের মধ্যে যেন ভগবান দর্শন করতে পারি, আর আমরা নিষ্ঠা সহকারে যেন একাদশীর উপবাস পালন করতে পারি, এই কৃপাই তুমি করো। এইভাবে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাবো। আর আজকের নৈশকালীন বাবুদের দর্শন করিয়ে দিচ্ছি। আর সমস্ত ফুলগুলো আমরা তুলে তারপরে আরতি করে শয়ন দেব। আর তোমরা সকলে একাদশীর উপবাস করো এবং অন্য কাউকে একাদশীর উপবাস পালন করার জন্য উৎসাহিত করো। আর এই দিন কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, যেটা প্যাকেট হলুদ পাওয়া যায় সেটা বর্জনীয়। আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আমার মোহন চাঁদের বদন হেরি, আরতি করে নরহরি আমার গোপাল সোনার বদন হেরি, হেরি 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 আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে। এইভাবে তোমরা শুদ্ধ ঘি দিয়ে আরতি করবে। আর আরতির যে আশিসটা তোমরা মা মাথায় আর বক্ষে নেবে। আর আমি তোমাদের পুরো ব্লগটাতেই বলে দিয়েছি কিভাবে একাদশী করতে হয়, আরও পরবর্তী ব্লগে আরও ভালো করে বলে দেব। আর তোমার একাদশীর পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র সবটাই আমি বলে দিয়েছি। তোমরা সকলে একাদশী করো। রাধে রাধে, জয় নিতাই।